শিল্পী ভাই শিল্প আপনি কি শিল্পী নাকি বাজার পিছিয়ে সবাই গান শুনান আজকে তো তোমার গান শোনাইতে হবে আপনার সাথে একটা গেম খেলুম বলতে পারলে কোন গানের শুরু উঠাইছি তাহলে প্রতি গানে গান একশো করা পাবেন আপনার নাম কি মামুন রহমান বাহ খুব সুন্দর নাম

সুন্দরই তোমার কেটে লাগে ও পুরো সুন্দর তোমার মনে চাইলে আয় ও বন্ধু আমার তোমার মনে চাইলে আয় ও বন্ধু আমার কোন জায়গা गर्लफ्रेंड আছে ভাই ওর জন্য ঠিক শুনে না সন্দেহ মায়া লাগাইছে

সবাই শেয়ার করে দিবেন হচ্ছে এই যে বিচে গান করে অর্থ উপার্জন করে ওর সংসার চালায় আজকে আমাদের সাথে গেমটা খেলে কেমন লাগছে বলো অনেক ভালো দেওয়া রয়েছে সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন আসসালামাইকুম